আসছে।
আচ্ছা, আমরা তাহলে এই গাড়িতে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটি গাভী দর্শক এই মুহূর্তে সংগ্রহ করে নিয়ে আসা হলো গ্রাম থেকে। দেখতে পাচ্ছেন বিশাল গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, কয় দাঁতের?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। এটা দাঁতে বোধহয় 4টে।
4 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। কতদিন বাকি আছে?
এটা মোটামুটি 1 মাস লাগবে।
1 মাস। আসলে দুধের কারণে বললেন না গরুর সৌন্দর্যের কারণে দামটা বললেন?
হ্যাঁ হ্যাঁ, গরুর সৌন্দর্য, বডি।
সেটাই।
হ্যাঁ,
আসলে দুধ হিসাব করে কখনো দাম হয় না, গরুর জাত মান এবং সৌন্দর্য।
না না, বডি হিসাবে, হ্যাঁ, জাত, বডি হিসাবে জাত।
আচ্ছা, আমরা 8 নম্বর দেখলাম, এরপরে 9 নম্বর।
9 নাম্বার। হ্যাঁ
9 নম্বরটা মাশাআল্লাহ, এটা আরেকটি চমৎকার গাভী দর্শক, বিশাল, মানে মাঝখানে ইর মতো ঢেউ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও 2 দাঁত না?
এটা দুই দাঁত।
এটা কতদিন বাকি আছে?
এটা মোটামুটি 1 মাস 10-12 দিন বাকি আছে, প্রায় 1.5 মাসই।
1 মাস 10-12 দিন বাকি আছে। এটা কি বীজ দেওয়া?
এটা এডিএল এর 100 বীজ দেওয়া। এই গাভিটাও এডিএল এর 100 বকনাটা, বিশাল বডি, ডাবল বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দুধ কেমন হতে পারে ধারণা?
এটা ইনশাল্লাহ 25 প্লাস হবে।
25 প্লাস হবে না?
হ্যাঁ, 25 প্লাস হবে। এটা এখন আসে আর 1.5 মাস বাকি আছে।
আচ্ছা, 25। এটা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু সুটাম দেহের বিশাল দেহের গাভী এবারে সংগ্রহ। আর এই যে গাভীগুলো দেখতেছেন দর্শক, সবগুলো ফার্স্ট ল্যাকটেশনের প্রথম প্রেগনেন্ট গাভী। এগুলো অল্প কিছুদিন বাকি রয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো যে আনুমানিক কেমন দুধ হতে পারে, কেমন দাম হতে পারে এবং জাত মান কি, সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর দর্শক, আমার এই প্রতিবেদনটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনো নিয়মিত হন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাই, অতি পরিচিত মুখ, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার পেছনে যে গাভীগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সবগুলো সুঠাম দেহের বিশাল দেহের গাভী।
হ্যাঁ, সবগুলো গাভি। হ্যাঁ, আমি তো ভাই ভালো কালেকশন করি, সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে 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 বেশি বেশি ভালো ভালো গাভিগুলো কালেকশন করি।
আচ্ছা, না এই যে বিশাল দেহের এই গাভীগুলো আর দেখে মনে হয় যে অলরেডি হয়তো 2টা বাচ্চা দিয়েছে, কিন্তু শুনে অবাক হলাম যে সবগুলোই প্রথম।
হ্যাঁ, সব প্রথম বিয়ান, সব।
এগুলো মিলানো আসলে অনেকটা কষ্টসাধ্য বিষয়। এগুলো মিলাতে তো অনেকটা সময় লাগে, কষ্ট হয়, তাই না?
হ্যাঁ ভাই, মিলাইতে অনেক কষ্ট হয়, অনেক দূর দূরান্ত ঘুরে ঘুরে সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে ঘুরতে হয়। তবে আমি মানিকগঞ্জ সদরের বাইরে যাই না, শুধু শুধু মানিকগঞ্জ সদরের ভিতরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গাভি কিনি।
আমরা প্রায় 9টি গাভী দেখতেছি না?
হ্যাঁ, 9টি গাভি প্রেগনেন্ট।
9টি প্রেগনেন্ট। হ্যাঁ, নয়টি গাভী প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 9টি গাভী প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। তাহলে আমরা মনে হয় এদিক থেকে শুরু করি, ছোট থেকে শুরু করি।
হ্যাঁ
আমরা যে প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি কালো,
হ্যাঁ, এই কালো, এটা আপনার ফিজিয়ান আর jersey mix।
হ্যাঁ, Jersey Friesian mix.
হ্যাঁ, দুটা মিক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মিক্স ব্রিডিং। আচ্ছা, মিক্স ব্রিডিং আমি বুঝবো কি করে যেটা মিক্স আছে?
এই যে কানগুলো জার্সি, বুঝছেন, নেসটা ফিজিয়ান, পারকুড়া গুলো বানতলা গুলো ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, মানে লেজটা ফ্রিজিয়ান, পায়ের এগুলো ফ্রিজিয়ান।
হ্যাঁ, আবার এই যে পশমের মাথাগুলো একটু লালটা লালটা, ওটাও ফিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দুটো মিক্স ব্রিডিং এর।
হ্যাঁ, গাভীটা অনেক সুন্দর এবং ঠিক আপনার ওই আগে যে গিরিবাজ কবুতর বলতো মানুষ, ঠিক গিরিবাজ কবুতরের মতো সুন্দর।
তো মিক্স ব্রিডিং তো গ্রিবাস কবুতরের মতো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাভীটা।
দর্শক আসলেই সুন্দর, দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। কতদিন বাকি আছে?
এটাই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
এই সপ্তাহের মধ্যে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বীজ দেওয়া আছে?
এটা ওই যে ব্রাকের 87% বীজ দেওয়া আছে।
ব্র্যাকে 87%।
হ্যাঁ, বাটগুলো সুন্দর, দেখেন পিসের চামড়া, এই যে উলানের চামড়া কত পাতলা দেখছেন, একবার টিস্যু পেপারের মতো।
বাটগুলো খুবই সুন্দর। হ্যাঁ, পাতলা রয়েছে। হ্যাঁ, টিস্যু পেপারের মধ্যে।
হ্যাঁ, আর উলানটা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাতলা রয়েছে।
গাভীটায় প্রথম বিয়ে নেই দুই বেলা 15টা দুধ মারবে।
15টা না?
হ্যাঁ, আল্লাহর রহমতে, আল্লাহ কোনো বালা মুসিবত না পালায়, আল্লাহর উপরে বাড়ায় হ্যাঁ ইনশাল্লাহ।
15টা যদি আল্লাহ দেয় তো ইনশাল্লাহ 15টা মারবে। তাহলে এটা যদি 15টা দুধ মারে, দামটা কি দুধের হিসেবে হবে না গরু হিসেবে হবে বলেন তো?
হ্যাঁ, এটা গরু হিসেবে দাম হবে, কারণ একটু গোটে ছোট তো, এই জন্য গরু হিসেবে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে কেমন দাম আশা করতেছে?
এটার দাম হলো 2,10,000 টাকা। হ্যাঁ,
2,10,000 চাওয়া, মানে আলোচনার সুযোগ আছে কিছুটা।
ওইভাবে না, মানে আমি দাম চাই সীমিত লাভে বলে দিই গরুগুলো।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এক নাম্বারটা মিক্স ব্রিডিং, আলোচনার সুযোগ আছে, 2,10,000 টাকা চাওয়া।
হ্যাঁ,
আমরা দুই নাম্বারটা দেখবো। দুই নাম্বারটা ফ্রিজিয়ান।
2 নাম্বার গাভী এটা একটু বডি বড় হবে, এটাও ফিজিয়ান, এটাও এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, ফ্রিজিয়ান। আচ্ছা, এক সপ্তাহ।
এটাও 12 থেকে 15 এর মধ্যে দুধ থাকবে।
কয় দাঁত এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, আর দর্শক যেহেতু এখনো সময় রয়েছে, ওই জন্য ওলানের শেপ পরিপূর্ণ শেপ আসে নাই, কারণ পরিপূর্ণ শেপ আসতে সময় লাগবে।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দুধ হবে বলে আশা?
ওই 12 থেকে 15 এর মধ্যেই।
12 থেকে 15 না?
হ্যাঁ হ্যাঁ,
12 থেকে 15 থাকবে মাশাআল্লাহ। এটা কি বীজ দেওয়া কি আছে?
এটা ওই ব্রাকের।
ব্ল্যাক।
হ্যাঁ, ব্রাকের বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা 2,10,000 টাকা।
এটাও 2,10,000 টাকা।
হ্যাঁ, কারণ ওইভাবে দাম চাই কাস্টমার ই বাগাই দেবো না, বেসন গরু বেচা কিনে রেট।
আচ্ছা, 2,10,000 টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ
চমৎকার চমৎকার সংগ্রহ। আমরা আপনাদের বলেছি যে সুটাম দেহের বিশাল দেহের প্রেগনেন্ট গাভী, ফার্স্ট ল্যাকটেশন। তো এটা দুইটা দেখলাম আমরা, দুইটা একটু মাঝারি সাইজ, আস্তে আস্তে আমরা বড় সাইজের দিকে যাব। আমরা 3 নাম্বারটা দেখব।
হ্যাঁ, 3 নাম্বার গাভীটা, এটা হলস্টন ফিজিয়ান গাভীটা, বাটগুলো সুন্দর, শিং মাথা সব দিকে ইয়া করে।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, আচ্ছা, বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর বাট। এইটা হলো মার্চের 26 তারিখে বাচ্চা দেওয়ার ডেট।
আমরা মার্চের 26।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ সময় আছে, অনেক সময় রয়েছে। মাথাটার কথা কি যেন বলছিলেন?
মাথাটা খুব সুন্দর, কানগুলো সুন্দর দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, এই সিঙ্গা গরুটা মিলে কম।
তারপরে পেছন সাইডের এটা চওড়া আছে মাশাআল্লাহ, চওড়া আছে।
হ্যাঁ, তোর আছে। হ্যাঁ দেখেন, এটা মোটামুটি 18-20 টাকায় আসতে পারে।
এটা কতটুকু দুধ হতে পারে?
হ্যাঁ, 18-20।
18-20 না? 18-20। দর্শক, 3 নম্বর গাভীটা 18-20 লিটারের আশা আরো বেশি হবে, কিন্তু 18-20, 18 থেকে 20-এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 18-20।
এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা 2,70,000 টাকা।
তা 2,70,000 টাকা।
তো বাচ্চা দেওয়ার পরে হয়তো দাম বাড়বে, তখন 3 লাখ আসবে।
আচ্ছা, মানে বাচ্চা দেওয়ার আগে নিলে 2,70,000, বাচ্চা হওয়ার
হ্যাঁ, 70, এই এক সপ্তাহের মধ্যে নিলে 2,70,000।
2,70,000।
হ্যাঁ
আচ্ছা, 3 নাম্বারটা দেখলাম, এবার 4 নাম্বার দেখবো।
হ্যাঁ, 4 নাম্বারটাও ফিজিয়ান।
4 নাম্বারটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও এশিয়াই বীজ দেওয়া।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
হ্যাঁ, 2 দাঁতের।
2 দাঁতের। আচ্ছা, এটা এশিয়াই বীজ দেওয়া।
তুমি সামনে যাও। হ্যাঁ হ্যাঁ
এটাও সবগুলোই ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ, সব ফার্স্ট এডিশন।
আচ্ছা, 2 দাঁত।
এটা 2 দাঁত। হ্যাঁ
এটা ওলানের শেপটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, অনেক সুন্দর।
বাটগুলো অনেক সুন্দর, অনেক গ্যাপ, অনেক।
হ্যাঁ হ্যাঁ, চামড়াও পাতলা, টাকাটা চিকন, পাছাটা
হ্যাঁ, পাছাটাও সুন্দর।
সুন্দর।
ওপরের সাইডটা চওড়া রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা
এটা ইনশাল্লাহ 1500টাই আসতে পারে দুধ।
15-16টা না?
হ্যাঁ হ্যাঁ,
15-16। তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটা 2,40,000।
2,40,000। 2,40,000 চাওয়া 4 নাম্বারটা দর্শক। এরপরে 5 নাম্বারটা হলো মুন্ডি গাভী, না?
5 নাম্বার গোটা মুন্নি গরু। হ্যাঁ, মুন্নি গাবি। হ্যাঁ, মুন্নি, এটা দাঁতে নাই কে, এটা আধা তেল বিষ দেওয়া আছে।
মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আদা তিল, আদা তিল। এটা বীজ কি বীজ দেওয়া আছে?
এটা এই ডেলের বীজ দেওয়া আছে।
এডিএল এর বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বাকি আছে কতদিন?
বাকি আছে 1 মাস।
1 মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 মাস পার হয়ে গেছে, 9 মাস কেবল পড়লো।
1 মাস বাকি রয়েছে। এটা দুধ, এটা দুধ কেমন হতে পারে?
এটা ইনশাল্লাহ 25টাই আসতে পারে, 24-25টাই আসতে পারে, মানে 20 প্লাস হবে।
25টা আসবে না? 20 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম হলো 3,80,000 টাকা। হ্যাঁ, হয়তো বাচ্চা দেওয়ার পর দাম বাড়বে।
3,80,000 টাকা চাওয়া। বাচ্চা দেওয়ার পরে একটু দাম বাড়বে দর্শক। খুব চমৎকার চমৎকার গাভী। আমরা 5 নাম্বার দেখলাম না?
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখবো 6 নাম্বারটা।
হ্যাঁ
দর্শক, এই 5 নাম্বার থেকে শেষ পর্যন্ত বিশাল দেহের।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিকারের সামনাসামনি আসলে হ্যাঁ, ফ্রিজিয়ান।
এখন 6 নাম্বার গাভিটা হলস্টন ফিজিয়ান। এটা বাচ্চা দিতে 15 দিন টাইম লাগবো।
15 দিন।
হ্যাঁ, 15 দিন, দাঁতে 2টা।
আচ্ছা, 2 দাঁত, 2 দাঁত।
হ্যাঁ, দেখেন উলানের শেপটা অনেক ভালো, বানচাটা ভালো।
হ্যাঁ, বাঞ্চাটাও ভালো রয়েছে, গ্যাপ আছে মাশাআল্লাহ, এবং জায়গা রয়েছে, লুজ আছে।
হ্যাঁ, এটা কেনা আমার একটু সস্তা আছে, এটা বিক্রি হবে সস্তায়।
এটা দুধ কেমন আসবে বলে আপনার?
এটা মোটামুটি 18-20টাই আসবে।
18।
হ্যাঁ,
তার মানে এটা কেনা সস্তা, বিক্রি হবে সস্তা।
সস্তা। হ্যাঁ, এটা এই অবস্থায় নিলে 2,60,000 টাকা পড়বে, আর বাচ্চা দেওয়ার পর নিলে 3 লাখের কাছে যাবে।
তাহলে সস্তা দামটা কেমন একটু বলবেন? আচ্ছা, এই অবস্থায় নিলে 2,60,000, বাচ্চা হওয়ার পরে একটু অটোমেটিক দাম বেড়ে যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার চমৎকার গাভী। 6 নাম্বার দেখলাম আমরা। এরপর দেখবো 7 নাম্বার। 7 নাম্বারটাও বিশাল দেহের মাশাআল্লাহ।
হ্যাঁ,
7 নাম্বারটাও এটা কি কয় দাঁতের?
দুই দাঁত।
আচ্ছা, সবই দুই দাঁত করে না?
হ্যাঁ, সব দুই দাঁত করে।
সব দুই দাঁত করে। এটা কি কি বীজ দেওয়া আছে? এটা কি এসিআই?
এটাই এই এসিআই বীজ দেওয়া আছে, 100-এর বীজ দেওয়া আছে। হ্যাঁ, এসিআই।
আচ্ছা, এটা বাকি আছে কতদিন?
হ্যাঁ, এটা বাকি আছে তাই 7টার মধ্যে। এটা হলো 22 তারিখে 9 মাস শেষ হবে।
22 তারিখে 9 মাস শেষ হবে।
আমার মনে হয় 9 মাসে এটা বাচ্চা দিবে।
9 মাসে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ওলানটা মাশাআল্লাহ, ওলানের শেপটা তো এখনই, হ্যাঁ
9 মাস শেষ হলে হ্যাঁ সেটা ভালো আছে। এটাও ইনশাল্লাহ 20-25 এর মাঝখানে দুধ থাকবে। হ্যাঁ, 20 প্লাস হবে, 20-25 এর মাঝখানে থাকবে।
20-25 না? আচ্ছা, 20-25-এর মাঝখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আমরা 7 নাম্বারটা দেখতেছি, চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার রেটটা হলো, দাম চাই 3,60,70,000, তা না, বেচা কিনা রেট 3,50,000।
3,50,000। এটা কি ফিক্স বললেন নাকি সুযোগ আছে একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড। হয়তো এক জায়গায় বসলে 2-4 হাজার টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় বসলে একটু ই হবে।
হ্যাঁ হ্যাঁ
7 নাম্বার গাভীটা দর্শক দেখতেই পাচ্ছেন, চমৎকার চমৎকার গাভী। এরপর দেখবো 8 নাম্বার, এটা আর একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, 8 নম্বর গাড়িটা বড় size, double body.
Double body,
এটাও মোটামুটি 15 দিন লাগবে বাচ্চা দিতে।
15 দিন, 25টা।
এটা ইনশাল্লাহ 25টাই আসবে দুধ। অনেক চামড়া অনেক পাতলা, অনেক অনেক লোজ।
আচ্ছা, এটাও দুই দাঁতের, এটাও দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দুই দাঁত। হ্যাঁ,
দর্শক 25টা গ্যারান্টি না, 20 থেকে 25-এর মধ্যে থাকবে নাকি?
প্রথম বিয়ানের গাভী তো গ্যারান্টি দেওয়া যায় না, তবে আইডিয়া যে 20 প্লাস 25 এর মাঝখানে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 20 প্লাস 25-এর মাঝখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 8 নাম্বারটা। তাহলে
8 নাম্বারটা, এটার Price হলো 3,80,000 টাকা।
3,80,000, 3,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আসলে দুধের কারণে বললেন না গরুর সৌন্দর্যের কারণে দামটা বললেন?
গরুর সৌন্দর্য, বডি।
সেটাই।
হ্যাঁ,
আসলে দুধ হিসাব করে কখনো দাম হয় না, গরুর জাত মান এবং সৌন্দর্য।
না না, বডি হিসাবে, হ্যাঁ, জাত, বডি হিসাবে জাত।
আচ্ছা, আমরা 8 নম্বর দেখলাম, এরপরে 9 নম্বর।
9 নাম্বার। হ্যাঁ
9 নম্বরটা মাশাআল্লাহ, এটা আরেকটি চমৎকার গাভী দর্শক, বিশাল, মানে মাঝখানে এর মতো ঢেউ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও দুই দাঁত না?
এটা দুই দাঁত।
এটা কতদিন বাকি আছে?
এটা মোটামুটি 1 মাস 10-12 দিন বাকি আছে, প্রায় 1.5 মাসই।
1 মাস 10-12 দিন বাকি আছে। এটা কি বীজ দেওয়া?
এটা এডিএল এর 100 বীজ দেওয়া, এই গাভিটাও এডিএল এর 100 বকনাটা, বিশাল বডি, ডাবল বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা দুধ কেমন হতে পারে ধারণা?
এটা ইনশাল্লাহ 25 প্লাস হবে।
25 প্লাস হবে না?
হ্যাঁ, 25 প্লাস হবে। এটা এখন দুই আসে আর 1.5 মাস বাকি আছে।
আচ্ছা, 25। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
হ্যাঁ, একটু ওইখানে দাঁড়াবেন। আর দর্শক আমরা মোটামুটি 9টি গাভী দেখলাম, চমৎকার।
হ্যাঁ, এই মাত্র আমার আরেকটি গাভি ক্রয় করেছিলাম, ওইটাই আসছে।
আচ্ছা, আমরা তাহলে সে এই গাড়িতে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটি গাভী দর্শক এই মুহূর্তে সংগ্রহ করে নিয়ে আসা হলো গ্রাম থেকে, দেখতে পাচ্ছেন বিশাল গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, কয় দাঁতের?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান। এটা দাঁতে বোধহয় 4টে।
4 দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। কতদিন বাকি আছে?
এটা মোটামুটি 1 মাস লাগবে।
1 মাস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 10 নম্বর গাভী, 10 নম্বর গাভী, দ্বিতীয় ল্যাকটেশনের গাভী, চমৎকার গাভী। এটা দুধ কেমন ধারণা আপনার, কেমন আসতে পারে?
এটা গত বিয়ানে 25-26, 25-26 দোয়াইছে, এই বিয়ানে আশা করা যায় 30 আসবে।
মানে পরিচিত লোকের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ, পরিচিত লোকের গাভী, ইনশাল্লাহ 30 আসবে।
আচ্ছা আচ্ছা, পরিচিত লোকের কাছ থেকে নেওয়া। 30 আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন মাত্র গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসা হলো, অসাধারণ গাভী।
চাপাই দাও।
তাহলে হ্যাঁ, চমৎকার চমৎকার গাভী, বিশাল দেহের সুঠাম দেহের গাভী
হ্যাঁ ঢুকাও,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুস্থ সবল গাভী দেখলেই বোঝা যায়।
হ্যাঁ ধরো ধরো, এই না। হ্যাঁ, বিশাল গাভী দেখেন।
তাহলে 30 আশা করতেছেন নাকি?
হ্যাঁ, এই বিয়ানে ইনশাল্লাহ এই বিয়ানে 30 আই আসবে।
25 থেকে 30-এর মধ্যে 30 আসবে, মানে গত বিয়ানে 25 ছিল।
হ্যাঁ দেখেন পিছনে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক চমৎকার।
দেখেন পিছনে উলানের যে এটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এই যে এটা নিয়ে আসা হলো এখন, এ তো এখন কি ভ্যাকসিন করা হবে না ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, এই মাত্র নিয়ে আসা হলো। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
করা আছে।
হ্যাঁ, এটা যে বাসায় কিনছিলাম না, ওই বাসায় এক সপ্তাহ আগে ভ্যাকসিন করে রেখে আসছিলাম, আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এটার দাম যদি জানতে চাই আসলে কেমন আশা করতেছেন?
এইটা দাম 4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনশাল্লাহ এই বিয়ানে 30 বা 30 প্লাস হবে।
দর্শক 30 বা 30 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। আমরা দর্শক ডাবল বডির নিঃসন্দেহে চমৎকার কিছু গাভী আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম। আশা করি সবগুলো গাভী।
দেখেন এটা পিছনে দেখেন, দেখেন উলানের ইটা দেখেন, দেখছেন উলানের?
হ্যাঁ, অনেক জায়গা আছে।
হ্যাঁ দেখছেন অনেক জায়গা, অনেক অনেক।
হ্যাঁ, ও নতুন মানুষ দেখছে, নতুন জায়গা এখনো সেট হয় নাই, সেট হতে সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা 10টি গাভী দেখলাম মাশাআল্লাহ, প্রেগনেন্ট গাভী, তার মধ্যে একটি মাত্র দ্বিতীয় ল্যাকটেশন,
হ্যাঁ, 10টি গাভী। হ্যাঁ, এই মাত্র যেটা আনলাম ওইটাই দ্বিতীয় ইলেকট্রিশিয়ান।
দ্বিতীয় ল্যাকটেশন
হ্যাঁ, অনেক উন্নত জাতের গাভী।
গাভী না, উন্নত জাতের মাশাআল্লাহ সবগুলোই চমৎকার চমৎকার গাভী।
হ্যাঁ, সবই।
তা আমরা একটু যদি জানতে চাই, এই যে গাভীগুলো, হ্যাঁ, এই গাভীগুলো সংগ্রহ করলেন, গ্রাম থেকে সংগ্রহ করতে অনেকটা সময় ব্যয় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে গরুর বাজারটা কি আগের মতো স্থিতিশীল নাকি আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে খামারিদের ভেতরে অনেকটা হতাশা কাজ করতেছে।
হ্যাঁ, এই যে দেশের পরিস্থিতি তেমন একটা ই নেয়, কারণ আমাদের স্থায়ী সরকার নাই, যার কারণে এই দেশটাই আছে অনেক ইয়ের মধ্যে। এই জন্য মানুষ গরু কিনতেছে অনেক কিনে না, লোন নিতেছে লোন আনতেছে না,
আচ্ছা
মানুষ আছে অনেকটা ইয়ের মধ্যে।
আচ্ছা, তো সামনে রোজা চলে আসতেছে কাছাকাছি, রোজা উপলক্ষে আসলে ক্রেতাদের বিশেষ কোনো ছাড় বা কোনো সুবিধা এই মুহূর্তে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম থেকে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখন হলো এই মুহূর্তে যে গাভীগুলো আমি আপনার দাম বলে দিছি,
হ্যাঁ,
ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে
হুম,
যতগুলো খামার আছে আমি ক্যারিং খরচটা আমি বহন করব, মানে তার ফার্মে পৌঁছানোর দায়িত্ব আমার, পৌঁছানোর খরচটাই আমি বহন করব।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টটা ফ্রি আর কি। আচ্ছা যাক, খুব চমৎকারই। তো আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা ঢাকা থেকে গাবতলী, গাবতলী থেকে শুকতারা কাউন্টার, শুকতারা কাউন্টারে যে কোনো লোকের বললেই চলবো যে আমি পালরা বাজার যাবো। শুকতারা বাসে উঠবে, পালরা বাজারে নামাই দিব, বাজারে নামলে আমার গরুর ফার্ম। যে কোনো লোকের জিজ্ঞেস করবে যে এখানে সিরাজের গরুর ফার্ম সবাই দেখাই দিবে।
আচ্ছা
আর যদি কেউ মানিকগঞ্জ শহর হয়ে আসেন তাহলে মানিকগঞ্জ শহরে এসে হ্যালো বাইক, ম্যাক্সি, আপনার সিএনজি খালি বললে হবে যে আমি পালরা বাজার যাবো।
আচ্ছা,
পালরা বাজারে 20 টাকা ভাড়া নেবে, আইনা বাজারে নামাই দিব, নামাই দিলে বললে হবে যে আমি গরুর ফার্মে যাবো সিরাজের, সবাই দেখাই দিবে।
ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নাম্বারটা 01716813778।
আচ্ছা, তো ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ, সর্বশেষ
হ্যাঁ
বাংলাদেশের সমস্ত খামারিদের সুস্বাস্থ্য ও তাদের খামারের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।